স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
রাতের বেলা রুটি খেলে কোন রোগ নিয়ন্ত্রণে থাকে? অপশন এ হাঁপানি, বি গ্যাস্ট্রিক, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কোন ভিটামিন গায়ের রং ফর্সা ও সুন্দর করতে সাহায্য করে? Option A vitamin A, B vitamin E, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর বি ভিটামিন ই। কিসের রস খেলে ক্যান্সারের ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়? অপশন এ নিম পাতার রস, বি আনারসের রস, সি থানকুনি পাতার রস, নাকি ডি আখের রস? সঠিক উত্তর ডি আখের রস। খাবার খাওয়ার কত মিনিট আগে পানি খেলে পেটে গ্যাস হবে না? অপশন এ বিশ মিনিট, বি ত্রিশ মিনিট, সি চল্লিশ মিনিট, নাকি ডি পঞ্চাশ মিনিট? সঠিক উত্তর এ বিশ মিনিট। রাতে মুখে কোন তেল ব্যবহার করলে মুখের কালো দাগ দূর হয়ে যায়? অপশন এ সরিষার তেল, বি তিলের তেল, সি অলিভ অয়েল, নাকি ডি নারকেল তেল? সঠিক উত্তর সি অলিভ অয়েল। শরীরের কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ ক্যান্সার, বি হৃদরোগ, সি হাঁপানি, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর ডি ডায়াবেটিস। ভারতে কোন রক্তের গ্রুপের মানুষের সংখ্যা সবচেয়ে বেশি? Option A O group, B B group, C A B group, নাকি ডি এ গ্রুপ? সঠিক উত্তর এ ও গ্রুপ। নিয়মিত কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়ে যায়? অপশন এ আপেল, বি কমলা, সি আনারস, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর ডি আঙ্গুর। কোন ফলের খোসা মুখে ব্যবহার করলে মুখ দ্রুত ফর্সা হয়ে যায়? অপশন এ আপেল, বি কলা, সি আনারস, নাকি ডি কমলা?
সঠিক উত্তর ডি কমলা। রাতের বেলা অতিরিক্ত ঝাল খেলে শরীরে কি হয়? অপশন এ মাথা ব্যথা দূর হয়, বি ঘুম ভালো হয়, সি টেনশন দূর হয়, নাকি ডি সহজে ঘুম আসে না? সঠিক উত্তর ডি সহজে ঘুম আসে না। দুধের সাথে কি মিশিয়ে খেলে পেট পরিষ্কার হয়ে যায়? অপশন এ মধু, বি লবঙ্গ, সি লবণ, নাকি ডি চিনি? সঠিক উত্তর বি লবঙ্গ। ব্যায়াম করার পর কোন খাবার খেলে শরীরের ক্লান্তি দূর হয়? অপশন এ দুধ, বি ডিম, সি আনারস, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। গ্রুপের মানুষেরা মানসিক চাপ সহ্য করতে পারে না। Option A A group, B B group, C A B group, নাকি ডি ও গ্রুপ? সঠিক উত্তর এ এ গ্রুপ। সাবান ব্যবহার করলে মুখে ব্রণ হয় না। অপশন এ নিম সাবান, বি লাক্স সাবান, সি লাইফবয় সাবান, নাকি ডি ডাভ সাবান? সঠিক উত্তর ই নিম সাবান। কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত সেরে যায়? অপশন এ আদা, বি রসুন, সি মধু, নাকি ডি কলা? সঠিক উত্তর বি রসুন।